আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হচ্ছে যাদের পেনিস শক্ত হচ্ছে না, একদম নিস্তেজ হয়ে গেছে, অন্ডকোষ একদম ঝুলে গেছে, এই নিয়ে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি হয়ে গেছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, যতবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, যে আপনার বীর্য কোনোভাবেই আপনার স্তম্ভ হচ্ছে না, অথবা যুবক মানুষ হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে একদম হুমকির মুখে আপনি ফেলে দিচ্ছেন, যৌবনকে একদম আপনি নষ্ট করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত আজকে একটি গাছের শিকড়ের কথা বলবো। তো এই গাছের শিকড়টি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্য কেউ নেওয়ার জন্য এই গাছটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো গাছ কখনো বেইমান হতে পারে না, মানুষ বেইমান হতে পারে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করতে পারে না। কারণ এই গাছগাছালির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, যে গাছগাছালি ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করে। তো আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকে নিতে হবে এবং রোগ সম্পর্কে আল্লাহ পাকের কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনো আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন, কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না। কারণ তিনি দেওয়ার জন্য শেষ রাত্রিতে ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব, কখনোই আমি তোমাকে নৈরাশ করব না। এই জন্য চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। তো আমরা এই গাছের শিকড়টি আমরা আগে প্রথমে এই গাছটিকে চিনে নেই। তো এই গাছটির নাম হচ্ছে আপনার হাতিসুর গাছ। তো গাছটির নাম আমি আবারও বলতেছি, ভিডিওতে স্ক্রিনে ভালো করে দেখে রাখবেন। তো এই গাছটির নাম হচ্ছে আপনার হাতিসুর গাছ। এই হাতিসুর গাছের কিন্তু অনেক গুণাগুণ আছে। তো এই হাতিসুর গাছটি আমি পাবো কোথায়? এই হাতিসুর গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে এবং যে জায়গাগুলোতে আমরা ফসল ফলাই এই জায়গাগুলোর মধ্যে এই হাতিসুর গাছটি কিন্তু আপনার হয়ে থাকে। যে জায়গায় আপনি পেয়ে যাবেন এই হাতিসুর গাছটি, হাতিসুর গাছটি যখন পেয়ে যাবেন এই গাছটিকে একদম ভালো করে আপনি উপড়ে ফেলবেন, ভালো করে আপনি তুলে ফেলবেন। তোলার পরে যে একদম মেন শিকড়টা থাকে, এই মেন শিকড়টা থেকে 1 থেকে 1.5 ইঞ্চি শিকড় আপনি নিয়ে আসবেন। 1 থেকে 1.5 ইঞ্চি শিকড় যখন আপনি নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এই শিকড়টাকে একদম ভালো করে আপনি দৌত করে ফেলবেন। যখন আপনি এই শিকড়টাকে ভালো করে দৌত করে ফেলবেন, ভালো করে দৌত করার পরে দ্বিতীয় নাম্বার আপনার কাজ হচ্ছে আপনি খাঁটি মধু সংগ্রহ করে ফেলবেন। খাঁটি মধু যে চাকের মধ্যে পাওয়া যায়, এই অর্গানিক মধুটা আপনি সংগ্রহ করবেন। এই মধুটা যখন আপনি সংগ্রহ করে ফেলবেন, সংগ্রহ করার পরে আপনি একটা চামচ মধু এবং হাতিসুর গাছের এই শিকড়টি দুটি মিলিয়ে প্রতিদিন সকালবেলায় আপনি খেয়ে ফেলবেন। যখন আপনি এভাবে এক মাস পর্যন্ত আপনি এই হাতিসুর গাছের শিকড় এবং মধুসহ আপনি খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি একজন যৌন রোগীর ছোটোখাটো বিশ্বাস যে আপনার কাজ হবে না, আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। আমরা একদম অভিজ্ঞ হেকিম দ্বারা, অভিজ্ঞ ডাক্তার দ্বারা আমরা ন্যাচারালভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করিয়াছি, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেবন করতে পারেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। আমি বলবো জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সাই খরচ করছেন, অহেতুকভাবে খরচ করছেন, অন্যাত্মকভাবে নষ্ট করছেন। তো আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। দেরি না করে আজ আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।